এরাই তো দুজন না?
হ্যাঁ, এরা
এই দুজনের কথা কইছিলেন। নাম কি?
আবুল হোসেন।
আর আপনার নামও ঠিক আছে, এই দুজনই।
করিম মোল্লা।
আচ্ছা বলেন আপনার আজকে খেলার নিয়ম কি?
খেলার নিয়ম হচ্ছে আমাদের এইখানে আজকে পাঁচটা ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা ব্যাগ আছে।
পাঁচটা ব্যাগ আপনার হচ্ছে ওনারা দুইজন দুইটা করে ব্যাগ নেবে।
আচ্ছা,
ব্যাগের মধ্যে আমাদের টোকেন আছে কিছু, ওই টোকেন দুটো বের করে যার যোগফল বেশি হবে
ও মানে যোগফল যার বেশি হবে পয়েন্টে সে হলো বিজয়ী।
সে হচ্ছে খুব বিজয়ী হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি হলো বিচারক হিসেবে আজকে আছেন। যেহেতু দুইজনে দুইজন আছেন, আপনি একটা এখান থেকে ব্যাগ তোলেন, ব্যাগ নেন, একটা ব্যাগ নেন, আপনি একটা নেন, এবার আপনি একটা নেন। এখন আপনি যে কোনো একটা যে কোনো একটা নিতে পারেন, এখন তার একটা নেন আপনি, আপনিও যে কোনো একটা দেখিলেন, কোনটা নেবেন ভাবে চিনতে নেন, ব্যাগের মধ্যে কিন্তু খেলা লিসেন। হ্যাঁ, এখন শেষ করলে পারেন করলাম, ঠিক আছে, ওদেরই থাকবে। আচ্ছা নেন, থাক, এক একটা ব্যাগ খোলেন, একটা ব্যাগ খোলেন, আপনার ওই ব্যাগটা রাখেন, খুলে একটা পয়েন্ট বাই করেন। আজকে কিন্তু কপালে লাগিয়ে গেছে, কিন্তু কার যে লাগবে, তিন চার দিন ইনকাম একবারে লাগতে পারে। কত হয়েছে?
নাম্বার এক।
নাম্বার এক, ধরেন মাস্টার ভাই একটা ব্যাগ নেন, পয়েন্ট কত হলো? এক। ওনার পয়েন্ট হলো এক। হ্যাঁ, আর এটা বাই করেন আপনি, আপনি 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 আচ্ছা আপনি বাই করেন, একটা বাই করেন।
আমি পরে।
নাম্বার কত?
নাম্বার তিন।
তিন। আপনার পয়েন্ট হচ্ছে তিন। আচ্ছা আপনি কাকা ধরে নেন, ওনার হচ্ছে তিন, আপনি এইভাবে ধরেন, এইভাবে ধরেন, হ্যাঁ ওনার পয়েন্ট হচ্ছে এক।
টাকা নেন।
এবার আপনি বাই করেন। আচ্ছা নাম্বার হচ্ছে চার। আগে দাঁড়ান, আপনারটা বাই করেন না, সবাইকে ওনার জন্য একটা হাততালি হবে, সবাই সবাই একটা হাততালি সবাই। আচ্ছা আপনার আপনার পয়েন্ট কত? পাঁচ। আপনার পয়েন্ট কিন্তু পাঁচ। খেলার নিয়ম কি ছিল?
খেলার নিয়ম হচ্ছে দুটা যোগ করে যে বেশি হবে সেই বিজয়ী হবে।
আচ্ছা তাহলে আপনার পয়েন্ট হচ্ছে কত? পাঁচ। ধরেন, ধরেন এভাবে ধরেন, পাঁচ পয়েন্ট। আপনারটা বের করেন, কত হইলো? হ্যাঁ পাঁচ পাঁচ, তাহলে তো সমান সমান হয়ে গেল।
পাঁচ।
হ্যাঁ দুইজনে সমান সমান হয়ে গেল। এখন কি সিস্টেম কি?
এখন হচ্ছে যেহেতু দুজনের সমান সমান হয়ে গেছে, টসের মাধ্যমে নির্ধারণ করবে।
ও টসের মাধ্যমে নির্ধারণ হবে।
হ্যাঁ,
আচ্ছা দেখি দেখি দেন পয়েন্ট দেন, যেহেতু আমাদের বিচারক মন্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে নাকি? দেন টস দেন। রেডি? যেহেতু পয়েন্ট সমান সমান, তাহলে এখন হচ্ছে ই হবে, টস হবে। আপনি ব্রিজ চান না কিসে চান, কোনটা দেন কোন?
হ্যাঁ
আপনি শাপলা অথবা আপনি তাহলে হলো শাপলা, উনি তাহলে হলো রেডি, ওয়ান টু থ্রি। বলেন কি হতে পারে? মাস্টার ভাই দেখেন তো কি হয়েছে। ওয়ান টু থ্রি, বিশ। সবাই জোরে হাত তালি, সবাই জোরে হাত তালি, সবাই জোরে হাত তালি, সবাই তালি, সবাই হাত তালি দেন সবাই। মাস্টার ভাই পুরস্কার দেন, পুরস্কার দেন। বাইলেন বাইলেন
ওনার যেহেতু মন খারাপ হয়েছে, আমি চাই ওনাকে আগে পুরস্কারটা দেওয়া হোক।
এই ওনার না না কাকা নেন, একটা হাততালি হবে। খোলেন খোলেন, দেখে কি আছে, খোলেন। আরে দ্রুত খোলেন। এই যে এই যে হাত দেন, হাত দেন, হ্যাঁ দেখি সাপের বাক্স আছে। হ্যাঁ
বাইরে আলান দেখি কি আছে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, ভাই করেন, আরো আছে, ভাই করেন।
আরো আছে, আরো আছে, আরো আছে।
উনি কিন্তু বিজয়ী না, উনি কিন্তু রানার্স আপ। এই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন, ভিডিওগুলো আপনারা শেয়ার করেন যেন এমন খেলা আমরা আরো খেলাতে পারি। আর এই খেলাগুলো দেখতে হবে, পেজ ফলো করতে হবে অ্যামেজিং ফুড গেম অথবা বাংলার অভি।
দেখেন আর আছে নাকি?
আরো আছে নাকি তাতে দেন?
খোঁজেন বাড়াই পারে না।
আসির গেলে সমস্যা নাই, দেখেন। আচ্ছা দেখি আমার কাছে দেন তো, দেখি দেখি। নাই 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 নাই। আর কি আছে মাস্টার ভাই? নাই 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 নাই। গোনেন গোনেন গোনেন, কথা আছে, গোনেন।
পাঁচ
ছয় সাত আট, আবার গোনেন।
আট
আটশো হলে, আচ্ছা আটশো মনে করি, আটশো হলে এবারে কয়দিন? দুই দিন ইনকাম হয়েছে।
দুই দিন খেয়ে।
কাম না করে দুই দিন ইনকাম, তাহলে সবাই হাততালি দিবেন না একটা? খুশি দাদা, খুশি? হ্যাঁ খুশি?
খুশি, হ্যাঁ খুশি।
কি চাচা আইসি আলাইছে রে। কাকা আপনি কি জানেন আপনার জন্য কি আছে? হ্যাঁ আচ্ছা, আল্লাহ ভাগ্যে কি দিয়েছে।
আমার কি আছে আল্লাহ ভাগ্যে
এবার আমাদের প্রথম পুরস্কার দেন সবাই। কাকা একটু হাত দেন, একটু হাত দেন সবাই, মনে করেন তুলে দিচ্ছি, ধরেন হাত দেন সবাই, সবাই একটা হাত দেন, বাদ গেলে হাত দেন। হ্যাঁ আপনি খোলেন, খোলেন, এর মধ্যে কি আছে খোলেন, হ্যাঁ খোলেন। উনি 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 খুলুক, উনি খুলুক, উনি খুলুক, খুলুক, হ্যাঁ খোলেন। উনি কি মনে হয় আপনাদের বেশি পাবে না কম পাবে?
বেশি পাবে,
বেশি তো পাওয়ার কথা।
বেশি পাওয়ার কথা, কমও তো পারি পারে,
নম্বর বেশি হয়েছে।
আরো আছে, আরো আছে, আরো আছে মেলা।
দেয়া যায়। চাচা
তালি হবে, তালি হবে।
সবাই একটু সবাই সবাই সবাই
আর নাই না গনেন
আর নাই, গোনেন গোনেন গোনেন। নাই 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 নাই, জোরে গোনেন, জোরে।
ছয় সাত আট নয় দশ এগারো বারো
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরোশো না?
পনেরো।
সবাই জোরে হাত তালি ওনার জন্য।
জোরে জোরে।
হয়েছে মোটামুটি তিন চার দিন ইনকাম হয়ে গেছে। হ্যাঁ খুশি বন্ধুগণ, এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে আমাদের এই খেলাগুলো চালায় যাতে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আর এই ভিডিওগুলো দেখতে ফলো করতে হবে অ্যামেজিং ফুড গেম।